যে সংস্কারটা আপনি করবেন কিসে? রাষ্ট্র পরিচালনার যে নীতিমালা, সেখানে তো সংস্কার গুলো আসবে, তাই না? তো সেইটা করার এখতিয়ার এই সংস্কার কমিশনকে কে দিয়েছে? আচ্ছা, ওখানে কি আমার মতামতটা প্রতিফলিত হচ্ছে? আমি তো কোনো রাজনৈতিক দল করি না, আমি কোনো রাজনৈতিক দলকে সাপোর্টও করি না। এখন সবগুলি রাজনৈতিক দলগুলো বললো যে হ্যাঁ এই ঐক্যমত্য আমরা পৌঁছলাম, তা আমার কি? আমি তো ওখানে নাই, ওখানে তো আমি নাই। আমি তো কোনো পলিটিক্যাল পার্টিকে আমি আমি সাপোর্ট করি না, বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি আমি মেম্বার না, সমর্থকও না, আমি বিএনপি করি না, আওয়ামী লীগে করি না, তাহলে আমি কোথায়? এই দেশে কোনো পার্টির সঙ্গে নেই এমন লোকের সংখ্যা আপনি more than forty percent, total পপুলেশনের মোর দেন ফর্টি পার্সেন্ট লোক কোনো পলিটিক্যাল পার্টি করে না, তারা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে নেই। তো তাদের মতামত, তাদের চাওয়া পাওয়া, তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য থাকবে না? থাকবে। সেই ইচ্ছা অনিচ্ছার মূল্যটা, সেই ইচ্ছা অনিচ্ছাকে আলী রিয়াজ সাহেব ধারণ করেন কেমন কিনা বুঝান তো আমারে ভাই। উনি তো যদিও ডক্টর ইউনূসের নেতৃত্বে দ্বিতীয় ব্যক্তি তো আলী রিয়াজ, উনি হলো ওটা সহকারী প্রধান আর কি, উনি তো এখানে দ্বিতীয় ব্যক্তি। তো ইউনূস সাহেব তো ব্যস্ত, তো উনি তো মূলত ভার্চুয়ালি উনি সব করতেছেন। তো উনি কিভাবে আমার চিন্তাকে ধারণ করেন আপনি আমার বুঝান ভাই, কেমনে সম্ভব? একটা বিদেশি লোক কেমনে সম্ভব? মানে বেইজ্জতি, একটা জাতিকে বেইজ্জতি করার সম্ভাব্য যত রকম পদ্ধতি আছে ডক্টর ইউনূস তাই করতেছেন, এটাই মনে করি। দেখেন এটা হতে পারতো কিভাবে, যদি জাতীয় পর্যায়ে কোনো রাষ্ট্রনীতিতে, রাষ্ট্র পরিচালনার কোনো ক্ষেত্রে যদি আপনাকে সংস্কার করতে হয়, সেই সংস্কার করার একমাত্র একটা হলো জনগণের। কারণ সব জনগণ তো আসবে না, তাহলে জনপ্রতিনিধিদের, যাদেরকে আমরা জনপ্রতিনিধি হিসেবে পাঠাবো তারাই কেবল সংস্কার করতে পারবে, আর কেউ না। আলী রিয়াজ তো নাই।
জনপ্রতিনিধি পাঠানোর জন্য দরকার একটি নির্বাচন। তো আমরা দেখছি সরকারটি নির্বাচনের দিকে হয়তোবা যাচ্ছে।
হ্যাঁ
আমরা ধরে নিলাম যে এই বছরের শেষ নাগাদ নির্বাচন হতে পারে পারে আমরা ধরে নিলাম। কিন্তু এই সরকার যেভাবে নতুন রাজনৈতিক দলের প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব দেখাচ্ছে, অথবা এই যে বর্তমান প্রশাসন, যারা জেলা প্রশাসক আছেন, এসপি আছেন, ওসি আছেন, তারা আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই দুটি বড় দল বিএনপি এবং জামায়াতে ইসলামী, তাদের কথা মতো এইসব পদে লোকজনকে বসানো হয়েছে। এই লোকদেরকে রেখে আগামীতে একটি নিরপেক্ষ নির্বাচন বা প্রভাবমুক্ত নির্বাচন কতটা সম্ভব?
শুনেন, প্রভাবমুক্ত নির্বাচন না হওয়ার ক্ষেত্রে অনেকগুলি কি আছে, মানে ঘটনা আছে, অনেকগুলি বিষয় থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো প্রভাবমুক্ত নির্বাচন করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো ডক্টর ইউনূস সাহেব নিজে। কারণ ওনার তো রাজনৈতিক দল আছে, উনি কি ছাত্রদেরকে বলে নাই পলিটিক্যাল পার্টি করো, বলে নাই?
আমি সেটাই বলছিলাম,
বলছে। উনি নিজে,
আমি সেটাই বলছিলাম যে উনি তো আসলে দলীয় সরকারই পরিচালনা করছেন এক অর্থে।
এটা তো ওনার দল, উনি অস্বীকার করতে পারবেন বলে নাই। উনি বলছেন উনি উৎসাহ দিয়েছে, উৎসাহ দিয়েছে, এটা ওনার দল। এই দল ভালো করুক এটা উনি চান না? চান তো। ওই দল যদি নির্বাচন করে তো সেক্ষেত্রে উনি কিভাবে পক্ষপাত মানে দুষ্ট না হয়ে থাকতে পারবেন? কিভাবে থাকবেন রে ভাই? তা আমি মনে করি এই সময় পরিষ্কার কথা ভাই, এই সংস্কার টংস্কার বোগাস, এই সংস্কার করার এখতিয়ার এদের নাই। সংস্কার যদি গণ আন্দোলনের সংস্কার যদি গণ আন্দোলনের চেতনা হয়ে থাকে, সেই চেতনাকে ধারণ করে এই গণ আন্দোলনটা কে করছে? এদেশের জনগণই তো করছে নাকি? আন্দোলন তো দেশের জনগণ করছে। তো সেই জনগণের নির্বাচিত প্রতিনিধিরা তারাই সংস্কার করবে। যদি তারা সংস্কার না করে জনগণ আবার তাদেরকে ঘাট ধরে ক্ষমতা থেকে নামাবে। কিন্তু যতবার আপনি সংস্কার করবেন সেটা জনগণের প্রতিনিধিদের দ্বারাই হতে হবে, অন্য কেউ না। বিদেশ থেকে আমদানিকৃত কোনো প্রফেসরকে দিয়ে করানো যাবে না। কারণ উনি ডিস্টিংগুইশ প্রফেসরই হন আর এমিরেটাস প্রফেসরই হন, কিছু যায় আসে না রে ভাই, কিছুই যায় আসে না, এটা হইতে পারবে না। কাজে এই কাজটা কে করবে? একমাত্র জনপ্রতিনিধিরা করবে। এখন সবাই বলে এখন তো ইলেকশন হলে পরে বিএনপি জিতবে, কাজে এই রাজ্যে ইলেকশন দেওয়া যাবে না। আরে বিএনপি যে জিতবে এটা তোমার কে কইছে? যারা বলে বিএনপি জিতবে তারা তারা তাহলে কেমনে কে বুঝে তারা জিতবে না? তারা কেন জিতবে না এটা তারা একবার চিন্তা করছে? এদেশে জনগণ ভুল করবে, ভুল করলে করবে, জনগণই তো করবে। আমার কি ভুল করার অধিকার নাই? সব শুদ্ধ আপনি করতেছেন, আপনি যে সব শুদ্ধ করতেছেন তার তো কোনো নমুনা দেখতেছেন এ পর্যন্ত। আপনি তো একটা উপদেষ্টা পরিষদ গঠন করতে পারেন নাই ভালো দেখা। আপনি আবার নিজেই বলেন আমরা কিছু জানি না, আমরা যাদেরকে এনেছি তারাও কিছু জানে না, দেখি কি করতে পারে, মানে এক্সপেরিমেন্ট করতে পারছে আর কি। ভাই, মানুষের ভাগ্য নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন, এই এই এখতিয়ার আপনার কে দিল? তো এইগুলি হলো গিয়ে শোনেন, এরা হলো গিয়ে নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। মানুষের আকাঙ্ক্ষাকে যারা গুরুত্ব না দেয় তারা কেবলমাত্র এই ধরনের কথাবার্তা বলতে পারে, এই ধরনের আচরণ করতে পারে। আর আমরা পড়ে গেছি আমেরিকানদের খপ্পরে, বিদেশিদের খপ্পরে। এই আলী রিয়াজ, কামাল আহমেদ। আচ্ছা বলেন ভাই, আমি কামাল আহমেদের কথাটা বলে নিই। আপনি গণমাধ্যমে চাকরি করছেন এত বছর, আপনার তো আপনার আমার আমার তো সমসাময়িক, আপনি আপনি তো পড়াশোনা করছেন জার্নালিজমে, তারপরে করছেন জার্নালিজম সারা জীবন, আর তো কোনো আদার ব্যবসা তো করেন নাই, আর অন্য কোনো ব্যবসা বাণিজ্য তো করেন নাই, এটাই করতেছে। তা আপনি আমাকে বলেন ভাই, কামাল আহমেদ ইংল্যান্ডের নাগরিক, সে কেমনে করে আমার গণমাধ্যম ঠিক করবো? সে আমার গণমাধ্যম সম্বন্ধে কি জানে? সে তো আমাদের দেশে গণমাধ্যমে চাকরি করতে আসছিল, প্রথম তো কদিন চাকরি করছে না, কিন্তু ফেল হয়েছে।
সে তো ব্যর্থ প্রমাণিত হয়ে চলে গেছে। এই লোককে আনছেন আপনি আমাদের এখানে গণমাধ্যম ঠিকঠাক করার জন্য, সংস্কার করার জন্য। হবে কিছু? হবে? উনি আমাদের আমাদের পার্ট জানে, উনি জানে আমাদের সাংবাদিকের পেইনটা কোথায়, জানে উনি। উনি কিভাবে জানবে? উনি জানেন না, সম্ভব না এটা। পলিটিক্যাল পার্টির সঙ্গে লিয়াজো করার জন্য নিয়ে আসছেন মনির হায়দারকে। কেন? আমাদের এখানে আর লোক আসছিল না, উনি আমেরিকা থেকে এসে নিয়ে এখানে যে সব ঠিকঠাক করে দেবে। এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা হলো মানে নিজেরটা ভালো না অন্যেরটা ভালো, এটা ডক্টর ইউনূস সাহেবের একটা পুরনো মানসিকতা। এই যে এইবার আমি সর্বশেষে কথা বলে শেষ করি, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে এইবার জাতিসংঘকে নিয়ে আসছে, জাতিসংঘ নাকি মধ্যস্থতা করবে সংস্কার প্রক্রিয়া। আমাদের এখানে মধ্যস্থতা করার কোনো প্রয়োজন দেখা দিচ্ছে বন্ধ? ওরা কে ডাকছে? গুতেরেসকে কে ডাকছে আপনি আবার বলেন? আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলি কি বলছে যে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছি না, অতএব আমাদের একজন মধ্যস্থতাকারী দরকার, বলছে? বলে নাই তো।
আমরা আমরা দেখেছি যে মধ্যস্থতাকারী তখনই আসে যখন বড় রাজনৈতিক দলগুলির মধ্যে বড় ধরনের কোন রকমের কনফ্লিক্ট দেখা দেয়, সেক্ষেত্রে মধ্যস্থতার জন্য ডাকা হয়। এখন তো আমরা
কোথায়? এটা কেউ বলছে? তাকে আনছে ডক্টর ইউনূস। কেন আনছে? ওই যে বললাম, ওনার একটা ভালোবাসা আছে বাইরের প্রতি, বাইরের একটা লোককে নিয়ে আসছে, এনে বোঝানোর চেষ্টা করেছে। আর আমরাও জাতি, আমরা বুঝতেছি ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসছে, তার সঙ্গে যে তার পাঞ্জাবি পরাইছে গ্রামীণ চেকের, তারপরে তারে নিয়ে যে রোহিঙ্গাদের সঙ্গে ইফতারি করছে, বিশাল কিছু হয়ে গেছে। আরে ভাই, জাতিসংঘের মহাসচিবের কি দেওয়ার ক্ষমতা আছে বলেন তো আপনি এখন? এই অর্গানাইজেশনের কোনো মূল্য আছে এখন সারা দুনিয়াতে?
জাতিসংঘের জাতিসংঘের এই মহাসচিব এই গুতেরেস দুই হাজার আঠারো সালেও বাংলাদেশে এসেছিলেন, তখনও তিনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন, তখনও তিনি আশা করেছিলেন যে দ্রুতই এই সমস্যার সমাধান হবে। তো দুই হাজার আঠারো থেকে এখন দুই হাজার পঁচিশ, সেই আশা আমাদের শেষ হয়নি। আপনি নিজেও বলছিলেন যে আমরা সময়ের শেষ দিকে এসেছি। শেষ প্রশ্নটি করব, আপনার আলোচনা থেকেই যদি আমি একটু উপসংহার টানি, সেটি হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার নানান ক্ষেত্রে ব্যর্থতা, উদাসীনতা বা অদক্ষতার পরিচয় দিচ্ছে। ডক্টর ইউনূস নিজেই একটি দলের কাণ্ডারি হিসেবে নেপথ্যে ভূমিকা পালন করছেন। এসব কারণে অনেকের সন্দেহ যে আগামী নির্বাচনটি এই সরকারের অধীনে হবে না, এর আগেই হয়তোবা সরকারের পরিবর্তন হয়ে যেতে পারে। এরকম কোনো সন্দেহ আপনিও করেন কিনা?
আমার কোনো সন্দেহ নাই, আমার প্রত্যাশা আছে।
সন্দেহ আমি করি না, কারণ সন্দেহ কি হবে আমি জানি না। আমার প্রত্যাশা, আমি বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেব আগামী নির্বাচন পরিচালনার যোগ্যতা হারিয়েছেন। ডক্টর ইউনূসের যদি মিনিমাম নীতিবোধ কাজ করে, ওনার উচিত হবে একটা তত্ত্বাবধায়ক সরকারের কাছে দায়িত্ব দিয়ে চলে যাওয়া। উনি যত দ্রুত যাবেন ওনার ততটা সম্মান অনেকখানি অলরেডি হানি হয়ে গেছে, ওনার ততটা সম্মান থাকবে। আমি একটা কথা বলে শেষ করি, দুই হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে দুই হাজার নয় সাল থেকে শেখ হাসিনা ক্ষমতায় আসছে এবং দুই হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত উনি দেশে একটা ওনার মতো শাসন, স্বৈরাচারী শাসন চালিয়েছেন। এবং আমি মনে করি প্রথম দিন থেকে উনি যে কাজটা করেছেন সেটা হলো ডক্টর ইউনূসকে নানাভাবে বেইজ্জতি করার চেষ্টা করছেন। এবং এই সাড়ে পনেরো বছরে উনি যতটা বেইজ্জতি করতে পেরেছেন ডক্টর ইউনূসকে, তার চেয়ে বেশি বেইজ্জতি ডক্টর ইউনূস সাহেব নিজেই নিজেকে গত সাত মাসে করে ফেলেছেন। যা বাকি একটু আছে ওটা থাকতেই ওনার উচিত হবে, উনি যদি বুদ্ধিমান হন ওনার উচিত হবে একটা তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকারের হাতে, তত্ত্বাবধায়ক সরকারের হাতে দায়িত্ব দিয়ে নির্বাচন অনুষ্ঠানের কথা বলে চলে যাওয়া। যদি তা না করেন তাহলে ওনার পরিণতি ওনাকে ভোগ করতে হবে।
আমরা আশা করি অন্তত অন্তর্বর্তীকালীন সরকার এই প্রত্যাশা পূরণ করার জন্য যা যা করার দরকার, হয়তোবা এই সরকারি নির্বাচন পরিচালনা করবে, তবে সেটি করার জন্য যা যা করা দরকার, যে নিজেদেরকে নির্দলীয় হিসেবে প্রমাণ করা, কারো পক্ষপাতিত্ব না করা এবং লেভেল প্লেইং ফিল্ড, আমরা অতীতে যেই চর্বিত চর্বণ শব্দটি ব্যবহার করে এসেছি, সেই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, সেই আশাবাদ ব্যক্ত করা ছাড়া আমাদের আসলে আপাতত কিছুই করার নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে এই বিশেষ সময়ে সময় দেওয়ার জন্য, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করছি আগামীতেও অন্য কোনো বিষয়ে আপনাকে আমরা সাথে পাবো। আবারও বিশেষ ধন্যবাদ আপনাকে মাসুদ কামাল ভাই।
আপনাদের ধন্যবাদ, আপনারা আমার কথা শুনে।